বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পটল ভুনা করব সর্ষে দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। মশলা ধোয়া পানিটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব, তারপরে পটলগুলো দিয়ে দিব। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। অফ ক্যামেরাতে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। পটল রান্নাটা এই ছোট্ট প্লেটে নিয়ে নিচ্ছি। পটল, সরিষা বাটা আর টমেটো দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর দিয়েছি তেল।
হয়ে গেল সরিষা দিয়ে পটোল রান্না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।